তো welcome বন্ধুরা Jobs news RM YouTube চ্যানেলে। তো বিএসএফ অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে কনস্টেবল পদের জন্য নিয়োগে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমাদের এখানে বিএসএফ কনস্টেবল পদে আবেদন করতে গেলে এখানে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটি তোমাদের কি হতে হয় এবং তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে সিলেকশান কিভাবে করানো হয়, বিএসএফ কনস্টেবল পদে তোমাদের এখানে সিলেকশান কিভাবে করানো হয়, এজ লিমিট তোমাদের এখানে কি রাখা হয়, কোন কোন পোস্টের জন্য তোমাদের বিএসএফ কনস্টেবল পদে তোমাদের নিয়োগ করা হয়, তোমাদের এখানে স্যালারি কি দেওয়া হয়, ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, এই অফিসিয়ালি নোটিশটি কিন্তু বিএসএফ এর তরফ থেকে জারি করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে সবার উপরে বলে দেওয়া আছে Government of India, Ministry of Home Affairs, Director General, Border Security Force. এখানে তোমাদের নোটিশ বলে দেওয়া হয়েছে। তোমাদের এখানে বলা আছে advertisement for recruitment for the post of constable tradesman. তো তোমাদের কিন্তু এখানে কনস্টেবল ট্রেডসম্যানে তোমাদের নিয়োগ করা হবে। এখানে বলা হচ্ছে ইন বর্ডার সিকিউরিটি ফোর্স। তো বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে কনস্টেবল ট্রেডসম্যান পদে তোমাদের নিয়োগ করা হবে। এখানে তোমরা ইয়ার দেখতে পারো 2024-এর জন্য তোমাদের ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে এবং তোমাদের এখানে বলা আছে online application are invited from eligible and interest male and female. তো তোমরা কিন্তু এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এখানে বলা আছে ইন্ডিয়ান সিটিজেন, তো ভারতের নাগরিক হলে আবেদন করতে পারবে। এখানে বলা আছে ফর ফিলিং আপ, এখানে তোমাদের ভ্যাকেন্সি সংখ্যা বলা হয়েছে, এখানে তোমাদের 2140টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তার মধ্যে বলা হয়েছে এখানে 1722টি ভ্যাকেন্সি এখানে বলা হয়েছে ছেলেদের ক্ষেত্রে দিয়ে দেওয়া হয়েছে এবং 417টি ভ্যাকেন্সি এখানে মেয়েদের ক্ষেত্রে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাদের যে এখানে কনস্টেবল যে ট্রেডসম্যানের তোমাদের স্যালারি সেটি এখানে বলা আছে, তোমাদের কিন্তু এখানে লেভেল 3-এর বেতন দেওয়া হয় এবং এখানে বলা আছে 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত পার মান্থ তোমাদের কিন্তু এখানে কনস্টেবল পদের জন্য তোমাদের বেতন দেওয়া হয়। এরপর সবার নিচে তোমাদের এখানে লাস্ট ডেট যেটি সেটি বলা হয়েছে তোমাদের অনলাইন জবে থেকে স্টার্ট হবে সেই দিন থেকে 30 দিন পর্যন্ত তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে, সেটি তোমাদের এখানে বলা হয়েছে। এবং 4 নম্বর বলা আছে the applications will be accept through online mode only. তো তোমরা কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। তো এইবার আসি তোমাদের এই ভ্যাকেন্সিতে আবেদন করতে গেলে তোমাদের এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের এখানে এজ লিমিট, তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফি এবং তোমাদের এখানে রিটেন এক্সামের যে প্যাটার্ন সেগুলো কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে অর্গানাইজেশন বলা আছে বর্ডার সিকিউরিটি ফোর্স। তো বিএসএফ এর তরফ থেকে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, পোস্ট নেম বলা আছে BSF Treadsmen এবং তোমাদের জব লোকেশন বলা আছে অল ওভার ইন্ডিয়াতে জব লোকেশন রাখা হয়েছে। স্যালারির কথা বলা আছে 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। পোস্টের কথা বলা আছে 2140টি টোটাল পোস্ট দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে যে অ্যাপ্লাই মোড বলা আছে অনলাইন, তোমাদের কিন্তু অবশ্যই বিএসএফের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে তোমাদের অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফির কথা বলা আছে ইউআর, ওবিসি এবং ইডাব্লিউএসদের জন্য এখানে 100 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এসসি, এসটি এবং তোমরা যারা এক্স সার্ভিসম্যান তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে না এবং তোমরা যারা অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করবে তাদেরকে কিন্তু অবশ্যই অনলাইন মোডে তোমাদের অ্যাপ্লিকেশান ফিটি পেমেন্ট করতে হবে। এরপর তোমাদের এখানে এজ লিমিট, তোমাদের বয়সের কথা বলা হয়েছে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তারা কিন্তু এখানে 18 থেকে 28 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের পোস্ট নেম বলা আছে Cook পোস্ট, ওয়েটার, Washermen, তারপর তোমাদের এখানে বলা আছে Cobbler, তারপর নিচে তোমাদের বলছে আদার আইটিআই রিলেটেড পোস্ট। তো তোমাদের কিন্তু এখানে আইটিআই যে রিলেটেড পোস্ট সেগুলো কিন্তু তোমাদের থাকতে চলেছে। যখন তোমাদের ফুল নোটিশটি জারি করা হবে সেখানে কিন্তু তোমাদের কোন কোন পোস্টে আর তোমাদের কোন পোস্টের নিয়োগ করা হবে আর তোমাদের এখানে কী কী পোস্ট দেওয়া হবে তার ডিটেলস তোমাদের কিন্তু সব তোমাদের যখন ফুল নোটিশ জারি করা হবে তখন কিন্তু তোমাদের দেওয়া থাকবে। টোটাল কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে 2140টি টোটাল ভ্যাকেন্সি রাখা হবে। তোমাদের কিন্তু যে অফিসিয়ালি যে শর্ট নোটিশ সেটিতে তোমাদের কিন্তু বলা হয়েছে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তুমি যদি এখানে সিম্পলি মাধ্যমিক পাস, 10th pass করে থাকো সিম্পলি যে কোনো পার্সেন্টেজের সঙ্গে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। সিম্পলি 10th pass চাওয়া হয়েছে, মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবে। এরপর বলা হয়েছে ফর আইটিআই রিলেটেড পোস্ট, তো তোমাদের যে আইটিআই রিলেটেড যে পোস্ট সেই পোস্টের জন্য তোমাদের কিন্তু অবশ্যই আইটিআই থাকতে হবে। তো তোমাদের এই ভ্যাকেন্সিতে কিছু পোস্ট রাখা হয়েছে যেগুলিতে তোমরা সিম্পলি 10th pass যদি করে থাকো আবেদন করতে পারবে এবং কিছু পোস্ট এমনও রাখা হবে যাদের এখানে তোমাদের সেই পোস্টে আবেদন করতে গেলে মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমাদের যে এক্সট্রা তোমাদের যে কোয়ালিফিকেশান সেগুলো চাওয়া হবে, যেরকম তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। তুমি যদি এখন কুক পোস্টের জন্য আবেদন করতে চাও তাহলে তোমার কিন্তু অবশ্যই বলতে পারে 10th পাশের সঙ্গে তোমরা কিন্তু কুক পোস্টে তোমাদের অবশ্যই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের প্রয়োজন হবে। এখনও কিন্তু তোমাদের ফুল নোটিশ জারি করা হয়নি। ফুল নোটিশে তোমার যদি বলা থাকে যে তোমাদের কুক পোস্টে আবেদন করতে গেলে অবশ্যই 10th পাসের সঙ্গে সার্টিফিকেটের প্রয়োজন হবে, যদি বলে তাহলে তোমার কিন্তু অবশ্যই সার্টিফিকেটের প্রয়োজন হবে। যাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট রয়েছে তারাই কিন্তু আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখন কোনো টেনশন নেওয়ার দরকার নেই। তোমাদের এখানে এমনও কতগুলি পোস্ট দেওয়া হবে যারা তোমরা সিম্পলি মাধ্যমিক পাস যারা করেছো তারাও কিন্তু আবেদন করতে পারবে।
এবং এরকমও হতে পারে যে তোমাদের কিন্তু যে ট্রেডে তোমরা আবেদন করবে সেই ট্রেডের সার্টিফিকেট তোমরা কিন্তু অনলাইনেও বের করতে পারবে। তো তোমাদের কিন্তু এখনও ফুল নোটিশ জারি করা হয়নি, ফুল নোটিশ যবে তোমার জারি করবে সেখানে কিন্তু তোমাদের ফুল এডুকেশন কোয়ালিফিকেশান, কোন কোন পোস্টে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে আর কোন পোস্টে লাগবে না সেটি সব ডিটেলস তোমাদের কিন্তু দেওয়া থাকবে। এরপর তোমাদের এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। প্রথমে তোমাদের কিন্তু ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে, তারপর ট্রেড টেস্ট, তুমি যে ট্রেডে আবেদন করবে সেই ট্রেডে তোমাদের কিন্তু টেস্ট নেওয়া হবে, তারপর তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে, তারপর রিটেন এক্সামের পর মেডিকেল টেস্ট নেওয়া হবে, মেডিকেল টেস্টের পর তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন করানো হবে, লাস্টে তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। এরপর তোমাদের এখানে হাইট চেস্টের বিষয়ে বলা আছে, পিএসটির বিষয়ে বলা হয়েছে। ছেলেদের ক্ষেত্রে বলা হয়েছে 165 সেন্টিমিটার হাইট হতে হবে, চেস্টের কথা বলা হয়েছে 75 থেকে 80 সেন্টিমিটার চেস্ট হতে হবে। ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে 155 সেন্টিমিটার হাইট হতে হবে। এরপর তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে পিইটি, তো তোমাদের পিইটির বিষয়ে বলা হয়েছে, এখানে বলা হয়েছে রানিং রাখা হয়েছে ছেলেদের ক্ষেত্রে 5 কিলোমিটার 24 মিনিট টাইম দেওয়া হবে। মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে 1.6 কিলোমিটার রানিং রাখা হয়েছে, এখানে 8.5 মিনিট টাইম দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে যে এক্সামের যে প্যাটার্ন, তোমাদের সেই প্যাটার্ন তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের এখানে বলা আছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের এখানে 25টি কোশ্চেন থেকে 25 নম্বরের। এরপর তোমাদের বলা আছে এলিমেন্টারি ম্যাথামেটিক্স থেকে 25টি কোশ্চেন থেকে 25 নম্বরের। এরপর বলা আছে তোমাদের এখানে অ্যানালিটিক, এখানে অ্যাপটিটিউড থেকে 25টি কোশ্চেন থেকে 25 নম্বরের। এরপর তোমাদের এখানে বলা আছে বেসিক নলেজ, এখানে হিন্দি এবং ইংলিশ থেকে তোমাদের এখানে বলা হয়েছে 25টি কোশ্চেন থেকে 25 নম্বরের। টোটাল 100টি কোশ্চেন থাকবে, 100 নম্বরের পরীক্ষা নেওয়া হবে, 120 মিনিট টাইম দেওয়া হবে। তো এই ভ্যাকেন্সির ফুল ডিটেলস কিন্তু আমরা আলোচনা করলাম যে তোমাদের বিএসএফ এখানে কনস্টেবল পদে আবেদন করতে গেলে কী কী শিক্ষাগত যোগ্যতা তোমাদের লাগে। সিম্পলি এখানে মাধ্যমিক পাস থাকলে তোমরা আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে যে ফুল নোটিশ সেটি কিন্তু এখনও জারি করা হয়নি, শর্ট নোটিশ জারি করা হয়েছে। তো শর্ট নোটিশ অনুযায়ী কিন্তু আমি তোমাদের যে বেসিক বেসিক যে পার্টসগুলি সেগুলো তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। তো অবশ্যই তোমাদের কিন্তু 2024 সালে তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি আসতে চলেছে। তো কবে আসবে সেটি কিন্তু আমি তোমাদের এখনও বলতে পারছি না, কিন্তু তোমাদের এই ভ্যাকেন্সিটি অবশ্যই 2024 সালে আসতে চলেছে। যেদিন তোমাদের ভ্যাকেন্সির ফুল নোটিশ জারি করে দেওয়া হবে আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।